অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন, কল করেছেন, সবাইকে শুকরিয়া জানাই জানতে চেয়েছেন যে শাইখ আপনি কবে আসবেন। আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ।
আমরা একাত্তর দেখিনি, আমরা চব্বিশ দেখেছি। আমরা যারা জুলুম করেছে, লুটতরাজ করেছে, অবিচার করেছে, বৈষম্য করেছে, সেগুলোর পরিণতি আমরা দেখতে পেয়েছি।
এদেশে সত্য কথা বলার কোনো পরিবেশ ছিল না, হক কথা বলার মতো কোনো পরিবেশই ছিল না। জালেমদের জুলুমের কবলে পড়ে অসংখ্য মানুষ যারা সত্য থেকে চুপ করতে বাধ্য হয়েছে।
আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে, কেননা সামনে আমাদের যে সময় আসতেছে, ইসলামকে সামনে রেখে এবং আমাদের সমাজ বিনির্মাণে আমরা বৈষম্যহীন একটা আদর্শ সমাজ, আদর্শ বাংলাদেশ, একটা জুলুম নির্যাতন মুক্ত বাংলাদেশ করতে চাই।
অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন, কল করেছেন, সবাইকে শুকরিয়া জানাই জানতে চেয়েছেন যে শাইখ আপনি কবে আসবেন। আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ। আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল, তারা যখন আজকে বিদায় নিল, বিদায় তো না, বেসিক্যালি তারা বাধ্য হয়ে ক্ষমতা ছেড়ে পলায়ন করেছে। তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি, অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত এরকম অবস্থা। এসএসএফ আপনাকে সিকিউরিটি দিত, আপনার সামনে বহর, পেছনে বহর, কত সিকিউরিটি, কত ন্যাশনাল প্রোটোকলের ব্যবস্থা আপনি করেছেন, কিন্তু আজকের বিদায়টা আপনার কেমন হয়েছে? পুরো দেশব্যাপী গণধিক্কার, ঘৃণা, বদদোয়া ছাড়া কিছু আপনি হাসিল করতে পারেননি। তো এ থেকে আমাদের রাজনীতিবিদদের, আমাদের সকলের শিক্ষা গ্রহণ করা উচিত। আপনার বিদায় কেউ কাঁদেনি, কেউ কোনো সংবর্ধনা দেয়নি, সহমর্মিতা জানায়নি, বরং আপনার অস্তিত্বই ছিল হুমকির মুখে। আল্লাহ তাআলা বলেন যে আমি হচ্ছি ক্ষমতার মালিক, আমি যাকে চাই, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা হচ্ছেন ক্ষমতার মালিক, যাকে চান ক্ষমতার চেয়ারে বসান, যাকে চান সেখান থেকে টেনে হিঁচড়ে ক্ষমতার চেয়ার থেকে তিনি নামান, তিনি যাকে চান সম্মান দেন, যাকে চান তিনি অপদস্থ করেন, লাঞ্ছিত করেন। তার জলজ্যান্ত প্রমাণ আমরা গতকাল কিন্তু দেখেছি। এবং তিনি হচ্ছেন ফাআলুল লিমা ইউরিদ, তিনি যখন যা চান তাই করতে পারেন। এর জন্য তাকে কার কাছে জবাবদিহি করতে হয় না, রিপোর্টিং করতে হয় না। তিনি কুন ফায়াকুনের মালিক, তিনি হওয়া বলতে দেরি, হতে দেরি হয় না।
আমাদের এই প্রিয় দেশটিতে দীর্ঘদিন পর্যন্ত যে লুটতরাজ চলে আসছিল, যে নানামুখী অবিচার, বৈষম্য এবং অন্যায় আচরণ চলে আসছিল, সেটার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ দীর্ঘদিন পর্যন্ত তাদের মধ্যে যে জমে থাকা ক্ষোভ, সেটা তারা প্রকাশ করেছে। ছাত্র জনতার গণ আন্দোলনে ইতিমধ্যে আমরা জানি যে সরকার পতন হয়েছে। এই পুরো সাফল্যের যে মহানায়কেরা, বিশেষ করে আমাদের শিক্ষার্থীরা, তাদের সকলকে আমরা সকলে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে এর জন্য সর্বোত্তম বিনিময় দান করুন এবং যে সমস্ত ছাত্র ভাইদেরকে বা যে সমস্ত নিরীহ নিরপরাধ মানুষদেরকে আমরা হারিয়েছি, যাদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, আমরা তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে শাহাদাতের মর্যাদা দান করুন। যেই জুলুমের বিরুদ্ধে এই গণ আন্দোলন হলো, এই গণ অভ্যুত্থান হলো, আমরা একাত্তর দেখিনি, আমরা চব্বিশ দেখেছি। আমরা যারা জুলুম করেছে, লুটতরাজ করেছে, অবিচার করেছে, বৈষম্য করেছে, সেগুলোর পরিণতি আমরা দেখতে পেয়েছি। আমরাও যদি একই কাজ করি বা আপনারাও যদি, সাধারণ মানুষও যদি একই কাজ করেন, তাহলে একই পরিণতি আমাদেরকে বহন করতে হবে। আল্লাহর ভয় আমরা অন্তরে জাগ্রত রাখি। আমি সর্বস্তরের ওলামা একরামদেরকে এবং সকল সচেতন নাগরিকদেরকে, আমাদের সম্মানিত ফলোয়ারদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, প্লিজ সবাই সবাইকে শান্ত হতে বলুন এবং সকল প্রকার অন্যায়কে থামিয়ে দিন এবং প্রত্যেকটা মানুষের অধিকার, ন্যায্য অধিকার তাকে যথাযথভাবে বুঝিয়ে দেওয়া, সেটা যেন পুনঃপ্রতিষ্ঠিত হয়। কোনোভাবেই যেন আমাদের এই দেশে ধর্মবিদ্বেষী এবং মুসলমানদের প্রতি বিশেষভাবে বিদ্বেষ লালন রাখে এই সমস্ত মানুষগুলো যাতে কোনোভাবে বর্তমান পরিস্থিতিতে কোনো প্রকার সুযোগ সুবিধা নিতে না পারে। অন্তর্বর্তীকালীন সরকার হোক বা পরবর্তী পদক্ষেপগুলো হোক, সেগুলোতে এদেশের মানুষের ধর্মীয় বিশ্বাস, এদেশের মানুষের মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল আছে, সে মানুষগুলো যেন দায়িত্বে আসে, সেটি হলো এদেশের কোটি কোটি মানুষের প্রাণের দাবি।
হাজার হাজার শহীদের শাহাদাতের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা বাংলাদেশকে আবার নতুন করে স্বাধীন করে দিয়েছে। এদেশে সত্য কথা বলার কোনো পরিবেশ ছিল না, হক কথা বলার মতো কোনো পরিবেশই ছিল না। জালেমদের জুলুমের কবলে পড়ে অসংখ্য মানুষ যারা সত্য থেকে চুপ করতে বাধ্য হয়েছে, অনেকে সত্য বলে চাকরিচ্যুত হয়েছে, সত্য কথা বলার কারণে দেশ ত্যাগ করতে হয়েছে, আল্লাহর অসংখ্য বান্দা বান্দিকে জীবন পর্যন্ত দিতে হয়েছে। আল্লাহ শুকরিয়া। পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় জালেমরা কখনো সফল হয় না। আল্লাহ তাআলা ফেরাউনের মতো জালেমকে পানিতে ডুবিয়ে মেরেছেন, নমরুদের মতো জালেমকে আল্লাহ তাআলা জুতার বাড়ি খাইয়ে পৃথিবী থেকে বিদায় করেছেন। আমরাও বাংলাদেশে দেখেছি আরেক জালেম আজকে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।
আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে, কেননা সামনে আমাদের যে সময় আসতেছে সেই সময় যে সেই সময়ে ইসলামকে সামনে রেখে এবং আমাদের সমাজ বিনির্মাণে যে সকল দূরদর্শী মানুষ আছেন তাদেরকে সামনে নিয়ে আমরা বৈষম্যহীন একটা আদর্শ সমাজ, আদর্শ বাংলাদেশ, একটা জুলুম নির্যাতন মুক্ত বাংলাদেশ করতে চাই। সাথে সাথে বলে রাখি যে আমাদের এই বিজয়ের মানে এই নয় যে আমরা সব পেয়ে গেছি, বরং আমাদের প্রত্যেকটা আমাদের যে খুন হয়েছে তার তো আমরা বিচার চাইবো, আমাদের প্রত্যেকটা ভাইয়ের যে ক্ষতি হয়েছে তার বিচার আমরা চাইবো, দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে তার হিসাব আমরা চাইবো, তার বিচার আমরা চাইবো। যারা যে সকল মিডিয়া এরকম কঠিন সময়ে কোনো কথা বলে নাই, তারা দালালি করেছে, সেই সকল দালাল মিডিয়াদের খবরও আমরা কিন্তু ইনশাল্লাহ বিচারের কাঠগড়ায় নেব, কিন্তু বিচার কখনো নিজের কাঁধে তুলে নেব না। সুতরাং আমি বলবো মেহেরবানি করে আমাদের আলেম ওলামা, আমাদের দায়িত্বশীল, আমাদের যত মানুষ আছেন, এখন হচ্ছে আমাদের হিরো হওয়ার সময়। অথবা আপনারা যান যে সম্পৃক্ত হন, এটা কোনো ব্যাপার না। এশার নামাজ সামনে আছে, মাইক আপনারা ব্যবহার করেন, আপনারা পাড়া মহল্লায় আপনাদের নেটওয়ার্ক ছড়াই দেন, ইয়াংরা আপনারা দাঁড়িয়ে যান। যেই মানুষগুলো এইরকম একটা অর্জন করতে পারলেন, সেই ছাত্ররা আরেকটা রাত্রের জন্য আমরা পাহারায় যেতে পারবো না, আমরা এই সকল অন্যায় কোনো কিছু হতে দিব না। আমাদের এই বিজয়, আমাদের অর্জন যেন কোনোভাবে কালিমা যুক্ত না হয়, এজন্য মসজিদ থেকে, সমাজ থেকে, আশপাশ থেকে আমরা যে যেভাবে পারি এই বিষয়গুলিকে সতর্ক করি। এটা খুবই লজ্জাজনক হবে আমরা যদি কোনো রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করি বা যারা করেন তাদেরকে না ঠেকাই, কেন এটা আমাদের টাকার সম্পদ, সেটাকে ঘাটতি পূরণ করতে হবে তো আমাদেরকে।
রোডের যদি একটা বাল্বের লাইট খুলে ফেলি, সেটা আমার মনে করি, তাহলে তো ওই রোডের বাল্বের লাইট আমাদের টাকায় আবার লাগাতে হবে। সুতরাং এই সকল কোনো কাজের সাথে আমাদের নৈতিক তো দূরের কথা, আমাদের কোনো সমর্থনও নাই এবং আমরা বিশ্বাস করি এই সকল কাজ আমরা করছি না, কিন্তু যারা করছে তাদেরকে প্রতিহত করুন। আজকের রাত্রে অনেক দুর্বৃত্তায়ন হতে পারে, তারা এটাকে কালিমা লেপন করে পার্শ্ববর্তী সহ অন্যান্য দেশের সহযোগিতা নেওয়ার জন্য, এই অর্জনকে ব্লেম করার জন্য তারা মরণ কামড় দিতে পারে। আমাদেরকে সতর্ক হতে হবে। আলেম ওলামা সতর্ক হন, মাদ্রাসার ছাত্ররা সতর্ক হন, ছাত্ররা আরেকটি সজাগ রাত জেগে রাখেন, আশপাশের ভাইরা সতর্ক হন, আপনারা আশপাশে প্রয়োজনে এক্সট্রা লাইট জ্বালিয়ে রাখেন এবং সব জায়গায় আমাদের অন্য ধর্মাবলম্বীদের যে উপাসনালয়, অন্যান্য বাড়িঘর আছে, তাদেরকে প্রোটেকশন দেন, তাদের খোঁজ খবর নিতে যান এবং নিজেরাও এরকম কোনো কাজের সাথে আমরা সম্পৃক্ত হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিজয়কে ধরে রাখার তৌফিক দান করেন, বৈষম্যহীন একটি ইসলামী অনুশাসনের বাংলাদেশ আমাদেরকে দান করুন। পরবর্তী পদক্ষেপগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হিসাব করে করে নেওয়ার তৌফিক দান করেন। যারা আমার এই কথা শুনলেন, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে এই বার্তাটি ছড়িয়ে দিন, আপনার টাইম টাইমলাইনে জানান এবং আপনি নিজেও একজন উদ্যোগী হিসাবে এর সাথে শরীক হন। আল্লাহ আমাদেরকে সকল প্রকার দুর্বৃত্তায়ন এবং দুষ্কৃতিকারীদের থেকে হেফাজত করুক, সকল ষড়যন্ত্র থেকে আমার জন্মভূমিকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।